আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ডিম সবজি ভাজি আর রুটি দিয়ে দারুণ মজার একটা নাস্তা, মানে পরোটা দিয়ে বলতে পারেন। ঝটপট তৈরি করে ফেলতে পারেন, দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু এর থেকেও বেশি মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ ময়দা নিচ্ছি, এর মধ্যে আটা দিয়েও করতে পারেন চাইলে। যাই হোক, এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে রুটি পরোটার মতো একটা খামির বানিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে রুটি পরোটার জন্য একটা খামির তৈরি করে নিব। তো আমি এটাকে ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এখন এটাকে আমি মিনিট 10 ঢেকে রাখবো, যাতে ময়েশ্চারটা চতুর্দিকে ছড়াইতে পারে। সেই ফাঁকে আমি ভাজিটা তৈরি করে নিই। আমি এখানে একটা কড়াইয়ে কিছু তেল গরম করে প্রায় 2 টেবিল চামচের মতো অর্ধেক একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রাখছি, ওগুলা দিব, দিয়ে একটু ভেজে নিব। আমি মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রান্না করতেছি। পেঁয়াজটাকে আমার বাদামি করার দরকার নাই, জাস্ট একটু নরম হবে আর পেঁয়াজের সাইডটা একটু বাদামি হলেই হয়ে যাবে। পেঁয়াজগুলোর সাইডে একটু বাদামি রং লাগা শুরু হলে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, যার যার স্বাদ মতো। কাঁচামরিচটা এর সাথে মিনিট খানেকের মতো ভেজে নিব। কাঁচামরিচ ভাজা হলে একটু ফ্লেভারটা ভালো আসে। এই মিনিট খানেক এটা ভাজা হইলেই আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি সবজি রাখছি কিছু বরবটি ছোট ছোট করে কাটা, চিকন চিকন করে কাটা গাজর আর চিকন চিকন করে কাটা জুলিয়ান কাটা বলে আর কি এটাকে আর কি পেঁপে। যার যার পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি এখন ভেজে নিব। আমি খোলাই ভাজবো যাতে সবজিগুলো একটু পানি ছাড়বে, পানি ছাড়ার পর যাতে পানিটা না থাকে, শুকায় যায়। কারণ চুলা আঁচটা আমি মিডিয়ামে নিয়ে আসি। 5-6 মিনিট ভেজে নিলাম। সবজিটা বেশ সুন্দর ভাজা হয়েছে, একদম কিন্তু গলা না, একটু কচকচা টাইপের সুন্দর ভাজা। আমি চুলাটা বন্ধ করে দিই, হয়ে গেল আমার সবজিটা তৈরি করা। পানিটা নিয়ে নাই। এখন আমি ডিমটাকে ভেজে নিব। আমি চুলায় একটা ছোট কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে কয়টা ডিম পোস্ট করে নিব। আমি একটু কম আঁচে ভাজতেছি যাতে ডিমের কুসুমটা সিদ্ধ হয় ভালো মতো। উপরে একটু লবণ ছড়ায় দিব, ছিটায় দিব আর কি। এক পিঠে মিনিট খানেক ভেজে আমি ডিমটাকে উল্টায় দিয়ে ওই পিঠটা ভেজে নিব। কুসুমটা শক্ত হয়ে সিদ্ধ হয়ে গেলেই আমি ডিমটাকে তুলে নিব তেল থেকে। এরকম করে আমি যে কটা প্রয়োজন সে কটা ডিম ভেজে নিব। তো 10 মিনিট হয়ে গেছে, এর মধ্যে আমি ডিম ভাজি করে ফেলছি আর ভাজিগুলো করে ফেলছি। যাই হোক, এখন ময়দাটা আমি আর একটু ময়ান দিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এটা আগের থেকে বেশ নরম হয়ে যায়, অসুবিধা নাই। ভালো মতো একটু ময়ান দিয়ে নিলাম। এখন এর থেকে আমি নর্মাল রুটির মতো ছোট ছোট লেচি কেটে নিব। লেচি কেটে আমার রুটি বানায় নিতে হবে। সুন্দর গোল গোল লেচি কেটে নিব এগুলোকে। এখন আমি এখানে একটু ময়দা ছিটায় একটা রুটি বেলে নিব।
তো আমি একটা রুটি বানাইলাম। এখন আমি যেটা করব সে হচ্ছে এই ডিম ভাজিগুলা থেকে এখন আমি যেটা করব, একটা ডিম নিয়ে এই পাশে দিব, দিয়ে যে ভাজিগুলা করলাম এই ভাজিগুলার চতুর্দিক দিয়ে দিয়ে দিব। খুব বেশি না, এক পাশে, এক পাশ কিন্তু খালি রাখবো, কারণ এটা আমার এই পাশটা ভাঁজ করে এর উপরে দিতে হবে। ভাজিগুলা দিয়ে দিলাম। এখন এর পাশ দিয়ে একটু পানি লাগাই দিব, যাতে আমি যখন ভাঁজ করব তখন যাতে এটা ভালো মতো সিল হয়, আঠার মতো লেগে যায়। ঘষে ঘষে পানি লাগায়। দেখেন আমি একটু একটু জায়গা খালি রাখছি। এইটাকে ভাঁজ করে এখানে লাগাই দিব। একটু চেপে দিচ্ছি ভিতরে যাতে কোনো বাতাস না থাকে। ব্যাস, সুন্দর করে চেপে লাগাই দিলাম। একটু সুন্দর করার জন্য কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিয়ে দিব, এতে ভালো মতো সিলও হয়ে যাবে আর একটা সুন্দর ডিজাইনও হবে। এরকম করে সবগুলাকে বানায় নিব। এই যেরকম ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে ওর মধ্যে এগুলাকে দিয়ে একটু ভেজে নিব। রুটি আমরা যেভাবে ভাজি, এক পাশ মিনিট খানেক ভেজে আমি একটা উল্টায় দেই। হ্যাঁ, এদিকে মোটামুটি ভালোই ভাজা হয়েছে, ওই দিকটা একটু ভেজে নিব। যখন বুঝবো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, হ্যাঁ ভাজা হয়ে গেছে একটু মোটামুটি, এখন আমি এর উপরে এই পাশে একটু তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করে এখন এটাকে উল্টায় ভেজে নিই ওই দিকটা। ওই দিকটা হইতে হইতে আমি এই পাশেও আরেকটু তেল ব্রাশ করে দিই। ওই দিকটা বোধহয় হয়ে গেছে একটু ভাজা বাদামি হয়ে, হ্যাঁ মোটামুটি ভালোই বাদামি হয়ে ভাজা হয়ে গেছে। এখন এই দিকটা একটু বাদামি করে ভেজে নিই, খুব বেশি সময় লাগে না। এখন এই পিছন দিকটা একটু মোটা থাকে, পিছন দিকটা একটু এইভাবে রেখে ভেজে নিলে হয়ে গেল। বাস, এখন দেখেন একদিক এরকম ভাজা হয়েছে, আরেক দিক এরকম ভাজা হয়েছে। বাস, দুই দিকই ভাজা হয়ে গেল। আমি এটাকে তুলে নিব। এরকম করে সবগুলোকে আমি ভেজে নিব। তো এই যে দেখেন বেশ কতগুলো বানিয়ে নিলাম। আপনাদের আমি একটা কেটে দেখাই।
এই যে কাটলে দেখেন বেশ সুন্দর, ভিতরে সুন্দর ডিম আর সবজি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিম ভাজি, সবজি ভাজি আর রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে তৈরি একটা নাস্তা। সকালে তো আমরা সবাই ডিম ভাজি, সবজি ভাজি কিংবা রুটি বা পরোটা খাই। এইগুলো এইভাবে বানাইলে দেখতে যেমন সুন্দর লাগে, খাইতে কিন্তু দারুণ মজার। সকালের নাস্তা, বিকালের স্ন্যাক্স কিংবা টিফিনে তামা তামা করে খাইয়া ফেলাইতে পারবেন। আর বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে। ঘরে থাকা সাধারণ জিনিসে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।